আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এলাম গান্না বাজার, ঝিনাইদাহ সদর থানা গান্না বাজার। বাহ, আপনারা দেখেন আমরা আস্তে আস্তে গুটি পায়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে ডান পাশে এটা হচ্ছে গরুর হাট। আজকে গরুর বাজার দেখেন, বাহ চমৎকার সুন্দর সুন্দর গরু উঠেছে। আমরা আস্তে আস্তে গরুর হাটটা আপনাকে মুভ করে পুরাটাই দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে বাম দিকে মুভ করব। এই দেখেন কত বড় বড় গরু উঠেছে। তা বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে আমাদের পেজটা অবশ্যই শেয়ার দেবেন, শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা পশ্চিম দিক থেকে আস্তে আস্তে পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। শুধু আপনারা দেখতে থাকুন। বাহ, চমৎকার হয়েছে। আমরা আস্তে আস্তে মুভ করছি, শুধু আপনারা দেখতে থাকুন। আর ভালো লেগে থাকলে আমাদের পেজটা অবশ্যই শেয়ার দেবেন এবং একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। বেশি বেশি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা সরাসরি আমাদের পেজে যুক্ত হবেন। আর যদি কারোর কোনো কমেন্ট থেকে থাকে যে কোথাও কোনো জায়গার ভিডিও দিতে হবে, আমার টিম আছে, শুধু আপনি কমেন্ট বক্সে লিখবেন, আমি টিম পাঠিয়ে আপনার সেখান থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমরা আস্তে আস্তে পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। শুধু আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটা। এই যে ডান দিকে চলে গেল ইকরা, ফাজিলপুরের রোডটা ইকরা ডান দিকে চলে গেল। আর সোজা চলে গেল কালীগঞ্জ রোড, সোজা চলে গেল কালীগঞ্জ রোড। তো কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের একটু জানাবেন। আমরা বাজারের শেষ প্রান্তে চলে আসছি, আমরা বাজারের মধ্যে চলে আসছি। এটা চলে গেল হচ্ছে ভবানীপুর রোড, অর্থাৎ মসজিদ মার্কেট। এই মসজিদ মার্কেট থেকে ভবানীপুর চলে গেল। আমরা আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। এটা চলে গেল ঝিনাইদাহ রোড, গান্না বাজার টু ঝিনাইদাহ রোড। আমরা আস্তে আস্তে মুভ করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে যে স্কুলটা আছে গান্না মাধ্যমিক বিদ্যালয়, আমরা এই মাঠে প্রবেশ করব। তো যারা এখানে লেখাপড়া করেছেন তাদের অবশ্য যারা দেশ এবং দেশের বাইরে আছেন অনেকেই দেখে আসলে অনেকটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দেবেন। আর শুধু স্কুলে যারা পরিচয় এদের জন্যেই স্মরণ করে দেওয়ার জন্যে অনেক একটা স্মৃতি আপনাদের জড়িয়ে আছে। অবশ্যই ভালো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা নিয়ে এখানের মতো আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।